দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা পাঁচ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন Devbhumi Bharat. চতুর্দশ অধ্যায়, তৃতীয় পরিচ্ছেদ। ঠাকুর গান শুনিবেন ইচ্ছা প্রকাশ করিলেন। বলরামের বৈঠকখানায় এক ঘর লোক, সকলেই তাহার পানে চাহিয়া আছেন। কি বলেন শুনিবেন, কি করেন দেখিবেন। শ্রীযুক্ত তারাপদ গাহিতেছেন।
কেশব কুরু করুণা দীনে কুঞ্জ কানন চারি। কেশব কুরু করুণা দীনে কুঞ্জ কানন চারি। মাধব মনমোহন মাধব মনমোহন মোহন মুরলী ধারী। কেশব কুরু করুণা দীনে কুঞ্জ কানন চারি। কেশব কুরু করুণা দীনে কুঞ্জ কানন চারি। মাধব মনমোহন মাধব মন মোহন মোহন মুরলীধারী কেশব কুরু করুণা দীনে কুঞ্জ কানন চারি। হরি বল হরি বল হরি বল মনামা। হরি বল হরি বল হরি বল মনামা। ব্রজ কিশোর কালীয় হর, ব্রজ কিশোর কালীয় হর, কাতর ভয় ভঞ্জন। ব্রজ কিশোর কালীয় হর, কাতর ভয় ভঞ্জন। নয়ন বাঁকা বাঁকা শিখি পাখা, নয়ন বাঁকা বাঁকা শিখি পাখা, কাতর ভয় ভঞ্জন। কেশব কুরু করুণা দীনে কুঞ্জ কানন চারি। কেশব কুরু করুণা দীনে কুঞ্জ কানন চারি। গোবর্ধন ধারণ বনকুসুম ভূষণ গোবর্ধন ধারণ বনকুসুম ভূষণ দামোদর কংসদর পোহারি, দামোদর কংসদর পোহারি, শ্যামরাস রস বিহারী, শ্যামরস রাস বিহারী, হরি বল হরি বল হরি বল মোনামার, হরি বল হরি বল হরি বল মোনামার, হরি বল হরি বল হরি বল মোনামার।
শ্রীরামকৃষ্ণ গিরিশকে বলিলেন, আহা, বেশ গানটি, তুমি কি সব গান বেঁধেছ? একজন ভক্ত বলিলেন, হ্যাঁ, উনি চৈতন্যলীলার সব গান বেঁধেছেন। শ্রীরামকৃষ্ণ গিরিশকে বলিলেন, এ গানটি খুব উতরেছে। তা হ্যাঁ গা, নিমাই নিতাইয়ের গান গাইতে পারো? আবার গান হইল। নিতাই গেয়েছিলেন, কিশোরীর প্রেম নিবি আয়, প্রেমের জোয়ার বয়ে যায়।
কিশোরীর প্রেম নিবি আয়, কিশোরীর প্রেম নিবি আয়, প্রেমের জুয়ার বয়ে যায়, প্রেম নিবি আয়, কিশোরীর প্রেম নিবি আয়, বইছে রে প্রেম শত ধারে, বইছে রে প্রেম শত ধারে, যে যত চায় তত পায়, কিশোরীর প্রেম নিবি আয়, প্রেমের জোয়ার বয়ে যায়, প্রেম নিবি আয়, কিশোরীর প্রেম নিবি আয়। প্রেমের কিশোরী প্রেম বিলায় সাধ করি, প্রেমের কিশোরী প্রেম বিলায় সাধ করি, রাধার প্রেমে বল রে হরি। প্রেমের কিশোরী প্রেম বিলায় সাধ করি, রাধার প্রেমে বল রে হরি। প্রেমে প্রাণ মত্ত করে, প্রেম তরঙ্গে প্রাণ নাচায়, প্রেমে প্রাণ মত্ত করে, প্রেম তরঙ্গে প্রাণ নাচায়, রাধার প্রেমে হরি বলি আয় আয় আয়, রাধার প্রেমে হরি বলি আয় আয় আয়, কিশোরীর প্রেম নিবি আয়। প্রেমের জোয়ার বয়ে যায়, প্রেম নিবি আয়, কিশোরীর প্রেম নিবি আয়, প্রেমের জোয়ার বয়ে যায়, প্রেম নিবি আয়।
আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রতিদিন আমাদের এই চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের এক একটি অধ্যায় পরিচ্ছেদ। আমাদের চ্যানেলটি থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শোনার জন্য এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে প্রতিদিন সময় মতন এটি আপনি শুনতে পান।